মিলন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভালো ভাই, ইনশাল্লাহ ভালো, আপনার দোয়ায়।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? এই সপ্তাহে হাটে কয়টি গাভী নিয়ে আসছেন?
7টা নিয়েছি ভাই।
হাটে 60টা গাভী নিয়ে আসছেন।
জি জি
রমজান মাসের সর্বপ্রথম হাট অরণখোলা বাজার পশুর হাট।
জি জি।
বাজারটা কিরকম আছে ভাই?
আজ বাজার লিয়ার লোক নাই ভাই, স্বাভাবিক, একবার নরম বাজার, রোজার মাস তো একবার ডাউন কিনারি।
স্বাভাবিক, একদম ডাউন। এত ডাউন কারণটা কি ভাই?
এখন তো রোজার মাস তো, প্রথম রোজা এমনি কম আসবে, কম আসে লোকজন।
প্রথম রোজায় কম আসবে দর্শকরা, ধীরে ধীরে
যা গরু কিনা তোরা, যা কিনা তোরা আগে কিনে নিলিছে, রোজার আগে কিনে নিলিছে, কিনে নিলিছে।
যা কেনার দরকার আগে কিনে নিচ্ছে রোজার মাসের আগে, তারপর যারা কিনবে 2-4 দিন পর আসে কিনবে।
হ্যাঁ, তারা আসবে, হ্যাঁ কিনবে,
আর প্রথম রোজার দর্শকরা সেরকম তো বাসা থেকে বের হচ্ছে না।
বার হচ্ছে না।
এ সপ্তাহে কয়টি গাভী নিয়ে আসছেন?
7টা নিয়েছি।
60টা।
জি
বাচ্চা ছাড়া রাং দুধের গাভী তো হবে না। কি কি জাতের গাভী হবে ভাই?
হ্যাঁ জি। এখানে জার্সি আছে আর হলস্টাইন ফিজিয়ান আর অস্ট্রেলিয়া,
জার্সি, হলস্টাইন ফ্রিজিয়ান এবং অস্ট্রেলিয়া, সকল ধরনের গাভী পাবে।
অস্ট্রেলিয়া। জি,
সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে ভাই?
1,15,000 উপরে হাইস্ট, আর 75,
75,000 থেকে 1,15,000।
15,
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
আর 7 লিটার থেকে 10 লিটার পর্যন্ত।
7 লিটার থেকে 10 লিটার এর মধ্যে থাকবে।
এক হাতে বাড়তে পারে, কমতেও পারে, থাকবে
এবং অনেকেই তো আপনাকে চেনে, এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
অবশ্যই। আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, গ্রাম অরণখোলা, আর এটা হলো অরণখোলা বাজার পশুরহাট।
অরণখোলা পশুরহাট।
আর আপনার নাম মিলন ভাই।
জি,
এখান থেকে গাভী গরু, বকনা গরু, ষাঁড় গরু সবকিছু বিক্রি করে থাকেন।
সব কিছু পাওয়া যায়। শনিবার আর মঙ্গলবার আসলে পাবেন, শনিবার আর মঙ্গলবার।
আজ হচ্ছে 4 মার্চ 2025 রোজ মঙ্গলবার। চলে আসছে আপনার ডোকাই ভাই। চলো আপনার কালেকশনগুলো দেখে সঠিক যে তথ্য সে আমার জানাবেন।
চলেন যাই।
চলুন দেখে কথা বলি ভাই। মিলন ভাই, এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো, এটা কি জাতের?
জি জি জি। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, 6 দাঁতের গরু এটা।
হলস্টাইন ফ্রিজিয়ান, 6 জাতের একটা গাভী। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
জি, এটা 8টা পাবে, দুই বেলা দিয়ে 8টা,
দুধ আছে কিরকম? দুই বেলাতে 8 লিটার। সকালটা নাকি কিরকম?
4টে 5টা আসে এরাম।
4টা 5টা, বিকেলে 3টা 4টা, মোট 8 লিটার, সব মিলে 8 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, এরাম কমও আসতে পারে। এগারোটা বলা মুশকিল, কিনা গরু না। হ্যাঁ, এ 85,000 এটা দুধ, বলা দুধ সুযোগ আছে।
দাম রাখছেন কিরকম? 85,000 8 লিটার দুধ। তারপরে দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
6 দাঁতের এটা, দাঁত তুলে নিতে পারে।
6 দাঁতের একটা গাভী,
এখন যখন যেরাম বাজার সেরাম দেওয়া হচ্ছে, বাজারগুলো আবার 100 হতে পারে গরুর বাজার।
বাজার ভালো হলে 100 টাকা, 100 হবে, মানে 1 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এখন বর্তমানে 85,000 8 লিটার দুধ, দরদামের সুযোগ সুবিধা আছে। যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
সরাসরি আসতে, দয়াল করলে তো সরাসরি আসতে হবে। আর এই গরু দিয়ে খামার করতে হবে ভাই।
জি, দল গাভী করে নিতে হলে সরজমিনে আসতে হবে। পাশে আরেকটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটি অস্ট্রেলিয়া গরু।
অস্ট্রেলিয়া গাভী।
জি জি, 4 দাঁতের, 4 দাঁতের এটা।
ভাই অস্ট্রেলিয়া গাভী সচরাচর খুবই কম দেখা যায়। 4 দাঁতের একটা গাভী, মাশাআল্লাহ। কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা, একটা বাচ্চা দিচ্ছে, আবার একটা দেবে।
একটা বাচ্চা দিচ্ছে, আবার একটা দেবে।
হ্যাঁ, এটা 2 মাসের বীজ দিয়ে আছে ভাই।
প্রেগনেন্ট নাকি ভাই? দুই মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ জি জি, বাচ্চা আজ 15-16 দিন হলে সাইড দিতে।
এখন তো চেক আসবে না। চেক কি আসবে ভাই?
না, ফেক আসবে না, না না।
এখন চেক আসবে না। দুধ আছে কিরকম?
এর দুধ পাবেন 9টা, দুই বেলা দিয়ে।
9 লিটার। গ্যারান্টি কি 9 লিটার দুধে থাকবে?
এটা দুই বেলা দিয়ে হবে, ঠিক আছে। দুধ তো একসময় বাড়ে ভালো, দুধ খাওয়ার পারে হয়, হয় কমে, একবারে বলা মুশকিল।
দুই বেলাতে 9 লিটার দুধের গ্যারান্টি, খাওয়ার উপরে হয়, এক সময় বাড়ে এক সময় কমে। দাম রাখছেন কিরকম? দাম রাখছেন কিরকম?
এটা 95,000,
95,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
সামান্য সুযোগ সুবিধা। সরাসরি আসতে আসি দেখে শুনে নিতে। শনিবার আর মঙ্গলবার হাট আছে।
পাশে একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি, এটা 6 দাঁত।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, মাঝারি বটে একটা গাভী। দাঁত বয়স কিরকম? 6 দাঁত।
জি, এটা দুই, একটা দিছে আর একটা দিছে, তিনটাই যাচ্ছে কলগা।
কত নম্বর বাচ্চা দিয়েছিল 6 দাঁতে?
হ্যাঁ হ্যাঁ, এটা দুধ 7টা।
তৃতীয় বিয়ান। দুধ আছে কিরকম? 6 দাঁতে তৃতীয় নম্বর বাচ্চা, দুধ আছে 7 লিটার।
জি,
মাশাআল্লাহ, ওলান পালানটা আঙ্কিত অনেক সুন্দর।
খুব সুন্দর।
যখন পরিপূর্ণ দুধ ছিল তখন কত লিটার দুধ ছিল ভাই?
12-13টা আছে ভাই, ছোট গাবি না।
12-13 লিটার দুধ আসছে।
জি জি, হ্যাঁ, 7 লিটার, 93,000 এটা দাম।
মাঝারি বটের একটা গাভী, এখন বর্তমানে আছে 7 লিটার। দাম রাখছেন কিরকম? 93,000।
জি, অবশ্যই আছে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে 10 টাকা নিতে পারবে। অনেক সুন্দর একটা গাভী। পাশে আর একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, মাঝারি বটের একটা গাভী, দুই দাঁতের গাভী না?
এটা ছোট্ট একটা গাবি, 2 দাঁতের।
অনেক সুন্দর একটা গাভী। যাতে কি এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা একটা দিছে, একটা দেবে, দ্বিতীয় নম্বর বাচ্চা।
কত নম্বর বাচ্চা দিছে? দ্বিতীয় নম্বর বাচ্চা। দুধ আছে কিরকম?
এটা 5টা পাবেন।
5 লিটার। প্রেগনেন্ট কি আছে নাকি ভাই?
না, প্রেগনেন্ট নাই ভাই।
প্রেগনেন্ট নাই, বর্তমানে 5 লিটার দুধ আছে।
জি জি জি, দাম এটি 80,000।
দাম রাখছেন কিরকম? 80,000।
80,000।
80,000 5 লিটার দুধ, দুই দাঁতের একটা বকনা গাভী।
জি জি,
তারপর কি দরদামের সুযোগ সুবিধা আছে ভাই?
সামান্য আছে ভাই, বাজার বাড়তেও পারে কমতে পারে। এখন আজকে যে বাজার, এই বাজার আগামী সপ্তাহে 10,000 বাইরেও যেতে পারে, বাইরে আবার কমতে পারে, কোনো কোনো হ্যাঁ হ্যাঁ।
সামান্য আগামী সপ্তাহে 10,000 টাকা বাড়তে পারে বা কমতেও পারে। এখন বর্তমানে 80,000 টাকার দাম, 5 লিটার দুধ। দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে 10 টাকা নিতে পারবে। আর পাশে আর টাকা আমি দেখতে পাচ্ছি ভাই,
তারপর খামার, আমার খামারিরা দেখতে হবে খামার আছে কি নাই। এই এলাকার ভিতর সবচেয়ে আমার বড় খামার, আমারও গরু।
এটা কি জাতের ভাই? এলাকার মধ্যে আপনার বড় খামার বলতেছেন, দর্শক আসলে পারে বুঝতে পারবে ভাই।
হ্যাঁ, গরু থাকে বেশি, বুঝতে পারবে, আর যে কোনো দিন আসবে।
এটা কি জাতের?
এই অস্ট্রেলিয়া গরু ভাই, এটাও হ্যাঁ, 6 দাঁতের,
অস্ট্রেলিয়া একটা গাভী, অস্ট্রেলিয়া জাতের গাভী, 6 দাঁত।
হ্যাঁ, বড় বডির গরু।
মার্শাল, বড় বটির গরু, মাঝারির থেকে বড়, বিগ সাইজ ছোট, একদম আহামরি বড় যে তাও না।
জি, বিগ সাইড। হ্যাঁ, তাও না,
অস্ট্রেলিয়া একটা গাভী, দাঁত বয়স কত বলেন ভাই?
এটা 6 দাঁতের ভাই।
6 দাঁত।
জি,
বাচ্চাটা বয়স কতদিন?
আজ 10-15 দিন হচ্ছে।
10-15 দিন।
জি, ওই দুধ পান 9টা।
দুধ আছে কিরকম? 9 লিটার দুধ, 10-15 দিন বাচ্চাটার বয়স।
জি জি, একবার স্বাদ না দেখছেন,
বাচ্চাটার বয়স কতদিন ভাই?
বাচ্চা 15-16 দিন হলে বাচ্চা ছাড়ি দিছে ভাই, বাচ্চা কাটিয়ে বেশি দেওয়া হয়েছে ভাই।
মানে বড় হয়ে গেছে, বাচ্চা কাইটে বিক্রি করে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি বিক্রি পরে আর কিনা হয় আমার।
আর এখন বাচ্চা স্যার রাং দুধের গাভী দুধ আসে কত বললেন ভাই?
9টা আসে, 9টা।
9 লিটার দুধ আছে। দাম রাখছেন কিরকম?
দাম রাখছে 1,15,000।
1,15,000। দর দামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে 10 লিটার নিতে পারবে।
জি, নিতে পারবে। প্রতি শনিবার আর মঙ্গলবারে হাট আছে, আসতে পারবে, সরাসরি আসতে, এই গলি তাহলে সরাসরি আসতে হবে।
পাশে জি, পাশে আর একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান গায়ে কাবু, ঠিক আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান, খাওয়াই কাবু আছে।
জি জি জি, এটা 4 দাঁত।
দাঁত বাস কিরকম? 4 দাঁত। মাশাআল্লাহ, 4 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই।
4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, আজ মাস 15-20 দিন হচ্ছে ভাই।
বাচ্চা কাটা মাস কতদিন? 15-20 দিন।
হ্যাঁ, দুধ কেজি দিনে খাবে।
দুধ আছে কিরকম? কেজি দিনে খাবে।
জি, জি, এর দাম ৭৫,০০০।
দুই বেলা দিয়ে। দাম রাখছেন কিরকম?
হাজার।
৭৫,০০০।
জি, সামান্য সুযোগ আছে।
দর দামে তো সুযোগ সুবিধা আছে, হালকা কিছু দরদাম করে নিতে পারবে। পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা জার্সি গরু, মিক্সড আছে।
জার্সি, ইন্ডিয়ান জার্সি তো না?
জি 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 জি, দাঁতের চার দাঁত।
দাঁত বাস কিরকম? 4 দাঁত। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। 4 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা,
4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। বাচ্চা কাটা বাস কতদিন?
আজ 15 দিন হচ্ছে ভাই।
15 দিন।
জি জি, এটা দুধ পাবেন 8টা।
দুধ আছে কিরকম? 8 লিটার।
জি জি, ৮৫,০০০।
দাম রাখছেন কিরকম? ৮৫,০০০ 8 লিটার দুধ।
জি, অবশ্যই আছে, নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে। এই ছিল সপ্তাহে কালেকশন।
জি,
আরো কালেকশন ছিল, বিক্রি করে ফেলছেন তো।
বিক্রি ফেলেছে, বেচা থাকে না তো ভাই।
পরিশেষে দর্শকদের দোষে কিছু বলতেন।
আমি দর্শক বলবো, যেখানেই কেনেন অনলাইনে কত কেনেন নাই, গাব গরু দোয়াল গরু, ঠিক আছে। এখানে প্রতি মঙ্গলবার আর শনিবার হাট আছে, যে কোনো দিন আসলে আমার খামার আসলে গরু পাবেন।
দল গাভিগুলো কিনতে সরজমিনে আসতে হবে।
হ্যাঁ, সরাজমিনে এসে দেখে শুনে যাচ্ছে ভাই। আর অনলাইনে যাতে কিনেছেন তাহলে গরু তো ঠকবেন, দুধেও ঠকবেন, দুধেও ঠকবেন।
গরু তো ঠকবেন, দুধে তো ঠকবে, আর সরজমিনে আসতে পারে অবশ্যই লাভবান হতে পারবে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, এই ঠকতেই হবে না। হ্যাঁ, গরুটা তো ভালো পাবেন, দাম বেশি হোক, দেখে শুনে তো নিতে পারবেন, বাচ্চাটা অ্যাকুরেট পাবেন, আবার গরুটা ভালো পাবেন। আর অনলাইনে গেলে সব দিকে ঠকবেন, টাকা পায় না তো মরছে।
চারটা বাট ঠিক আছে নাকি, একটা বাট কানা থাকলে কিন্তু দর্শকরা অনেক প্রতারিত হওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা বুঝতেই পারে না
কিন্তু দুধের গাভী কিন্তু বাট চারটাই কিন্তু মেইন।
মেন। অবশ্যই চারটা বানাবেন।
নাম্বার কি জানা আছে ভাই আপনার?
হ্যাঁ, জানা আমার স্ক্রিনে দিচ্ছি আমি নম্বর।
স্ক্রিনে দেওয়া থাকবে, দর্শকরা যোগাযোগ করে নিতে পারবে।
জি জি,
পরিশেষে এসে দর্শকদের উদ্দেশ্যে আবার আপনার ঠিকানাটা বলতে হবে।
আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
এখান থেকে গাভী করে বিক্রি করে থাকেন।
জি,
সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।